ফরিদউদ্দিন গঞ্জাশকার রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বালক, মনটা ফ্রেশ, মায়ের কথা বিশ্বাস করিয়া চোখ দুইটা বন্ধ করিয়া আল্লাহর দরবার হাত তুলে বলে, আল্লাহ, মায়ে কইছে নামাজ পড়লে মিষ্টি দিবা, আমি নামাজ পড়লাম, এবার মিষ্টি দিয়া দাও। মায়ে কই ফরিদউদ্দিন সাবধান সাবধান, চোখ কিন্তু খুলবি না, যতক্ষণ পর্যন্ত হাতে মিষ্টি না আসবে ততক্ষণ পর্যন্ত চোখ খুলতে পারবি না। ফরিদউদ্দিন কই মা ঠিক আছে, আমার আল্লাহরে বলবা তাড়াতাড়ি মিষ্টিটা আমার দিয়া দিত। আল্লাহু আকবার বলেন। ছোট্ট বালক হাত তুলে বলে, আল্লাহ তাড়াতাড়ি মিষ্টি দাও। মা আগে থেকে একটা ছোট্ট পোটলার মধ্যে মিষ্টি ঢুকাইয়া নামাজের মুসাল্লার নিচে থুইয়া দিছিল। সন্তান যখন বলে আল্লাহ আমারে মিষ্টি দাও মিষ্টি দাও, মা সন্তানটার হাতের মধ্যে মিষ্টি দিয়া দিছে। ফরিদউদ্দিন বলে, মা তুমি সত্যি কথাই বলছিলা, নামাজ পড়লে আল্লাহ মিষ্টি দেয়, আমি নামাজ পড়ে আল্লাহর দরবারে দোয়া করছি, এ মা সত্যি সত্যি আল্লাহ আমারে মিষ্টি দিয়া দিছে। বলে তাই নাকি? বলে হ্যাঁ, যখন নামাজ পড়বে আল্লাহ তোরে মিষ্টি দিয়া দিবে। সন্তান বলে, মা আবার নামাজের সময় হইলে আমার ডাক দিও। মা কই ঠিক আছে ডাক দিব। মা আগে থেকে সন্তানটার জন্য মিষ্টি রেডি করে রাখে। সন্তান নামাজ পড়ে মায়ের সাথে, নামাজ পড়বার পরে হাত তুলে বলে, আল্লাহ আম্মায় কইছে নামাজ পড়লে মিষ্টি দিব, মিষ্টি দিয়া দাও। আবার হাত তুলে বলে, আল্লাহ মিষ্টি দাও। মায়ে কই সাবধান, চোখ খুলবি না, যতক্ষণ পর্যন্ত হাতে মিষ্টি না আসবে চোখ খুলবি না, কারণ মিষ্টি হাতের মধ্যে দিতে একটু সময় তো লাগে, ঠিক কিনা জোরে বলেন। ফরিদউদ্দিন ছোট্ট বালক হাত দুইটা তুলে বলে, আল্লাহ মায়ে কইছে নামাজ পড়লে মিষ্টি দিবা, মিষ্টি দাও। মা হাতের মধ্যে মিষ্টি দিয়া দিছে। চোখ খুইলা বলে, মা দেখো আল্লাহ তাআলা আমার মিষ্টি দিয়া দিছে। মায়ে কয় এমনি নামাজ পড়লে আল্লাহ তোরে মিষ্টি দিয়া দিবে। ফরিদউদ্দিন বলে, মা আমি নামাজ পড়ি, আমার বন্ধুরা নামাজ পড়ে না, আমি মাঠে দৌড়াইয়া যাই, বন্ধুদেরকে গিয়া বলবো তোরাও আয় নামাজ পড়, নামাজ পড়লে আল্লাহ মিষ্টি দিয়া দেয়। মায়ে কয় যা যা বন্ধুদেরকে গিয়া বল। দৌড়াইয়া মাঠে গেছে, মাঠে গিয়া বলে, হ্যাঁ বন্ধুরা নামাজ পড়, নামাজ পড়। বন্ধুরা বলে নামাজ পড়লে কি হয়? বলে নামাজ পড়লে আল্লাহ তাআলা মিষ্টি দেয়। সত্যি নাকি? বলে হ্যাঁ। বলে আমি যখন নামাজ পড়ে হাত তুলে দোয়া করি, আমি প্রতিবার আল্লাহর তরফ থেকে মিষ্টি পাই। অথচ আল্লাহ তাআলা বলেন গায়েবী সাহায্য পাইতে চাইলে যারা আসমানি গায়েবী সাহায্য কামনা করো তারা সালাতে দাঁড়িয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। এবং যখন বিপদে পড়বে, বিপদ থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলা যে রাস্তাটা বাতায়া দিছে ওইটা হলো সালাত। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে বিশ্বাসীরা, তোমরা সালাত এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য কামনা করো। টাকা দেওয়ার মালিক কে? পয়সা দেওয়ার মালিক কে? সুখ শান্তির মালিক কে? সন্তান দেওয়ার মালিক কে? সবকিছু চাইতে হবে কার কাছে? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে বিশ্বাসীরা, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও। বিপদে পড়ছো আমার কাছে সাহায্য চাও, সমস্যায় পড়ছো আমার কাছে সাহায্য চাও। কেমনে সাহায্য চাইবা? নামাজের মধ্যে দাঁড়াইয়া যাও। ওয়াসজুদু ওয়াকতারিব, বান্দা যখন সাজদা দেয় আল্লাহর কাছাকাছি চলে যায়। আমরা মনে করি সাজদা টাইলসের মধ্যে দিতাছি, আমরা মনে করি সাজদা নামাজের মুসাল্লার মধ্যে দিতাছি। না না, আমাদের সাজদাটা সরাসরি আল্লাহর কুদরতি কদমের মধ্যে পড়ে। মকুন সুসতি নামাজে পাঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন খা। আল্লাহু আকবার বলেন। প্রতিটা মা বাবার উচিত হবে তার সন্তানকে নামাজের জন্য উদ্বুদ্ধ করা। সন্তান যখন সাত বছর হয় সন্তানকে বলবেন, বাবা নামাজ পড়তে হবে। সন্তান যখন জিজ্ঞাসা করবে নামাজ না পড়লে কি হবে, বলবেন নামাজ না পড়লে জাহান্নামে যাওয়া লাগবে। সন্তান জিজ্ঞাসা করবে জাহান্নামটা আবার কি? জাহান্নামের মধ্যে সাপ আর বিচ্ছু থাকে, জাহান্নামের মধ্যে আগুন আর আগুন, সাবধান, যদি নামাজ না পড়ো আগুনে তোমাকে জ্বালায় পোড়ায় ছাই করা হবে। যদি নামাজ না পড়ো সাপ আর বিচ্ছু তোমারে কামড়াবে। সন্তানকে যখন এমনি ভয় দেখাবেন দেখবেন সন্তান নামাজের জন্য পাগল হয়ে যাবে, ঠিক কিনা জোরে বলেন। রাত চারটা বাজে বলবে, মা তাড়াতাড়ি নামাজের জন্য আমার উঠাইয়া দাও। মা বলবে আর একটু ঘুমায়, একটু পরে নামাজ পড়তে পারবে। সন্তান তখন বলবে, মা যদি আমার নামাজটা ছুটিয়া যায় ঘুমের কারণে জাহান্নামে যখন জ্বলবো আমার কেউ বাঁচাইতে পারবে না। এই জন্য সন্তান তখন বলবে, মা, আমাকে নামাজের জন্য উঠাইয়া দাও, ঠিক কিনা জোরে বলেন। ছোট্টকালে একটা কিতাব পড়ছিলাম, নাম তার কালিউবি। এই কিতাবের মধ্যে একটা ঘটনা পড়ছিলাম, মা বাবা যেমন হয় সন্তান কিন্তু তেমন হয়। পিতা মাতা নেককার হইলে সন্তান নেককার হয়, পিতা মাতা বদকার হইলে সন্তান কিন্তু বদকার হয়, ঠিক কিনা জোরে বলেন। ফরিদউদ্দিন গঞ্জাশকার রহমাতুল্লাহি আলাইহি ছোট্ট বালক, মা নামাজি, সন্তানকে বলে বাবা নামাজ পড়, নামাজ পড়। ফরিদউদ্দিন বলে মা নামাজ পড়লে কি হবে? মা চিন্তা করে আমার সন্তানটা মিষ্টি পছন্দ করে। এবার মা বলে সন্তান নামাজ পড়লে আল্লাহ মিষ্টি দিবে। ফরিদউদ্দিন ছোট্ট বালক বলে মা সত্যি নাকি? বলে হ্যাঁ। নামাজ পড়লে কি আল্লাহ মিষ্টি দিবে? বলে হ্যাঁ মিষ্টি দিবে। ঠিক আছে, যদি আল্লাহ নামাজ পড়লে মিষ্টি দেয় নামাজ আমি পড়বো। মা কই নামাজের মুসল্লা বিছা, আমি যেমনি নামাজ আদায় করি তুইও তেমনি নামাজ আদায় কর। মা যেমনি সাজদা দেয় ফরিদউদ্দিন অমনি সাজদা দেয়, মা যেমনি রুকু দেয় ফরিদউদ্দিন অমনি রুকু দেয়, মা যেমনি দাঁড়াইয়া নামাজ আদায় করে ফরিদউদ্দিন তেমনি নামাজ আদায় করে। মা সালাম ফিরে ফরিদউদ্দিন সালাম ফিরায়। এইবার সালাম ফিরাইয়া বলে মা তুমি না বলছো নামাজ আদায় করলে মিষ্টি আল্লাহ দিবে, মিষ্টি কই? মা কয় অবশ্যই মিষ্টি দিবে। বলে কেমনে মিষ্টি দিবে? চোখ বন্ধ কর, চোখ বন্ধ করে আল্লাহর দরবারে হাত দুইটা তুইলা দোয়া কর। আল্লাহর দরবারে দোয়া কইরা বল আল্লাহ মিষ্টি দাও, মিষ্টি দাও। মা বলছে নামাজ পড়লে তুমি মিষ্টি দিবা, মিষ্টি দাও। ফরিদউদ্দিন গঞ্জাশকার রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বালক মনটা ফ্রেশ, মায়ের কথা বিশ্বাস করিয়া চোখ দুইটা বন্ধ করি আল্লাহর দরবার হাত তুলে বলে, আল্লাহ মায়ে কইছে নামাজ পড়লে মিষ্টি দিবা, আমি নামাজ পড়লাম, এবার মিষ্টি দিয়া দাও। মায়ে কই ফরিদুদ্দিন সাবধান সাবধান, চোখ কিন্তু খুলবি না, যতক্ষণ পর্যন্ত হাতে মিষ্টি না আসবে ততক্ষণ পর্যন্ত চোখ খুলতে পারবি না। ফরিদুদ্দিন কই মা ঠিক আছে, আমার আল্লাহরে বলবা তাড়াতাড়ি মিষ্টিটা আমার দিয়া দিত। আল্লাহু আকবার বলেন। ছোট্ট বালক হাত তুলে বলে, আল্লাহ তাড়াতাড়ি মিষ্টি দাও। মা আগে থেকে একটা ছোট্ট পোটলার মধ্যে মিষ্টি ঢুকাইয়া নামাজের মুসাল্লার নিচে থুইয়া দিছিল। সন্তান যখন বলে আল্লাহ আমারে মিষ্টি দাও মিষ্টি দাও, মা সন্তানটার হাতের মধ্যে মিষ্টি দিয়ে দিছে। ফরিদুদ্দিন বলে, মা তুমি সত্যি কথাই বলছিলা, নামাজ পড়লে আল্লাহ মিষ্টি দেয়, আমি নামাজ পড়ে আল্লাহর দরবারে দোয়া করছি, এ মা সত্যি সত্যি আল্লাহ আমার মিষ্টি দিয়ে দিছে। বলে তাই নাকি? বলে হ্যাঁ, যখন নামাজ পড়বে আল্লাহ তোরে মিষ্টি দিয়া দিবে। সন্তান বলে, মা আবার নামাজের সময় হইলে আমার ডাক দিও। মা কই ঠিক আছে ডাক দিব। মা আগে থেকে সন্তানটার জন্য মিষ্টি রেডি করে রাখে। সন্তান নামাজ পড়ে মায়ের সাথে, নামাজ পড়বার পরে হাত তুলে বলে, আল্লাহ আম্মায় কইছে নামাজ পড়লে মিষ্টি দিব, মিষ্টি দিয়া দাও। আবার হাত তুলে বলে, আল্লাহ মিষ্টি দাও। মায়ে কই সাবধান, চোখ খুলবি না, যতক্ষণ পর্যন্ত হাতে মিষ্টি না আসবে চোখ খুলবি না, কারণ মিষ্টি হাতের মধ্যে দিতে একটু সময় তো লাগে, ঠিক কিনা জোরে বলেন। ফরিদুদ্দিন ছোট্ট বালক হাত দুইটা তুলে বলে, আল্লাহ মায়ে কইছে নামাজ পড়লে মিষ্টি দিবা, মিষ্টি দাও। মা হাতের মধ্যে মিষ্টি দিয়া দিছে। চোখ খুইলা বলে, মা দেখো আল্লাহ তাআলা আমার মিষ্টি দিয়া দিছে। মায়ে কয় এমনি নামাজ পড়লে আল্লাহ তোরে মিষ্টি দিয়া দিবে। ফরিদুদ্দিন বলে, মা আমি নামাজ পড়ি, আমার বন্ধুরা নামাজ পড়ে না, আমি মাঠে দৌড়াইয়া যাই, বন্ধুদেরকে গিয়া বলবো তোরাও আয় নামাজ পড়, নামাজ পড়লে আল্লাহ মিষ্টি দিয়া দেয়। মায়ে কয় যা যা বন্ধুদেরকে গিয়া বল। দৌড়াইয়া মাঠে গেছে, মাঠে গিয়া বলে, হ্যাঁ বন্ধুরা নামাজ পড়, নামাজ পড়। বন্ধুরা বলে নামাজ পড়লে কি হয়? বলে নামাজ পড়লে আল্লাহ তাআলা মিষ্টি দেয়। সত্যি নাকি? বলে হ্যাঁ। বলে আমি যখন নামাজ পড়ে হাত তুলে দোয়া করি, আমি প্রতিবার আল্লাহর তরফ থেকে মিষ্টি পাই। বন্ধুরা বলে তাই নাকি? বলে হ্যাঁ, যদি নামাজ পড়ে হাত তুলে দোয়া করলে মিষ্টি পাওয়া যায়, আমরাও নামাজ পড়ে হাত তুলবো, মিষ্টি খাবো। বলে তাহলে চল আমার বাড়িতে চল, একসাথে নামাজ পড়বো, দেখবি সবার হাতে আল্লাহ তাআলা মিষ্টি দিয়ে দিবে। ফরিদুদ্দিন আরো চার পাঁচজন বন্ধুরে নিয়ে বাড়িতে চলে আইছে। আইসা বলে, মা আমি যেমন নামাজ পড়লে আল্লাহ মিষ্টি দেয়, আমার বন্ধুরাও মিষ্টি খাইতে চায়, এই জন্য একসাথে নামাজ পড়বো, একসাথে সবাই বেশি মিষ্টি খাবো। মায়ের টেনশন পড়িয়া গেল। বলে ঠিক আছে ঠিক আছে, তোরা নামাজ পড়, নামাজ পড়ে দোয়া করবি, অবশ্যই আল্লাহ তাআলা মিষ্টি দিয়ে দিবে। পাঁচজন বন্ধু নামাজ পড়ে হাত তুলছে, মা পাঁচটা পোটলা রেডি করে রাখছে। মায়ে কয় সাবধান সাবধান, যতক্ষণ পর্যন্ত মিষ্টি না পাবি হাত কিন্তু চোখ কিন্তু কেউ খুলতে পারবি না। বলে ঠিক আছে ঠিক আছে। পাঁচ বন্ধু হাত তুলে বলে আল্লাহ আমাদেরকে মিষ্টি দিয়া দাও। মায় কইছে নামাজ পড়লে মিষ্টি পাইবা। মা পাঁচটা পোটলা পাঁচটা হাতের মধ্যে দিয়া দিছে। পাঁচ বন্ধু চোখ খুলে বলে সত্যি তোর মা সত্যি কথা বলছে, নামাজ পড়লে মিষ্টি পাওয়া যায়, আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে মিষ্টি দিয়া দিছে। এইবার বন্ধুরা নামাজ পড়ে, আর মা আগে থেকে মিষ্টির পোটলা রেডি করে রাখে। যেমন মা তেমন সন্তান। মা নামাজি হইলে সন্তানকে নামাজ শিখায়, মা কোরআন তেলাওয়াতকারী হইলে মা সন্তানকে কোরআন তেলাওয়াত শিখায়, মা নাচনেওয়ালি হইলে সন্তানকে নাচনেওয়ালি বানায়, মা যাত্রা গানের নাচ গান করলে সন্তানকে যাত্রার নাচ গান শিখায়। ঠিক কিনা জোরে বলেন? এই জন্য কোরআন পড়ানেওয়ালা মা বাবার কপাল কত ভালো। হাদিস শরীফের মধ্যে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবিন আলিমিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতা সানা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন তিনবার কসম খাইয়া বলে, ওই সত্তার ওই সত্তার কসম, যেই সত্তার হাতে আমি মুহাম্মাদের প্রাণ, যেই সত্তার হাতে আমি মুহাম্মদ রাসূলুল্লাহর জান। কোন মাদ্রাসায় যখন ছাত্র পড়বার জন্য মাত্র ভর্তি হয়ে যায়, কোরআন শিখবার জন্য মাত্র ভর্তি হয়ে যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াবানা লাহু বিকুল্লি কদামিন মাদিরাতান ফিল জান্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতান সানা। কোন ছাত্র যখন মাদ্রাসায় পড়বার জন্য ভর্তি হয়, কোন ছাত্রী যখন মাদ্রাসার মধ্যে কোরআন পড়বার জন্য ভর্তি হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার দামটা এতটাই বাড়াইয়া দেয়, তার প্রতিটা কদমের বদৌলতে আল্লাহ তাআলা এক বছর নফল রোজা রাখবার, এক বছর নফল নামাজ পড়বার সমান সওয়াব দিয়া দেয়। ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কাদামিন ইবাদাতা সানা। একটা গ্রামের সাধারণ মানুষ লাগাতার এক বছর নফল নামাজ পড়লে যেই সওয়াব, নফল রোজা রাখলে যেই সওয়াব, মাদ্রাসার একটা ছাত্র কোরআন পড়বার জন্য মাদ্রাসায় ভর্তি হইছে, তার একটা কদমে সমান সওয়াব। চিন্তা করে দেখেন, একটা মাদ্রাসার ছাত্র দৈনিক শত শত কদম হাঁটে, তার মানে কত লক্ষ লক্ষ রাকাত নামাজের, লক্ষ লক্ষ বছর রোজা রাখবার সমান সওয়াব। ঠিক কিনা জোরে বলেন? এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ তেলাওয়াত করে এবং কোরআন মাজিদ শিক্ষা দেয়। ঠিক কি না? আমরা এমপি রে বেশি দামি মনে করি, মন্ত্রীকে বেশি দামি মনে করি, চেয়ারম্যান সাহেব মেম্বার সাহেবকে বেশি দামি মনে করি। না না, এই দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী জিন্দেগি। ঠিক কিনা জোরে বলেন? টাকা পয়সা ধন দৌলত আজকে আছে, কালকে কিন্তু থাকবে না। ঠিক কিনা জোরে বলেন? নদীর এপার ভাঙে ওপার করে, এই তো নদীর খেলা।
সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। নদী পথে নৌকা চালাও ওহে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই, বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই। এবার চিন্তা করে দেখেন, কত মানুষকে দেখলাম ধনী ফকির হয়ে গেছে, কত ফকিরকে দেখলাম আল্লাহ তাআলা ধনী বানায় দিয়েছে, ঠিক কিনা জোরে বলে। অথচ আল্লাহ তাআলা বলে এই দুনিয়ার মাল সম্পদ ক্ষণস্থায়ী জিন্দেগি, কেসা কেসা তাজদারা বাদশাহ চল গই, ও খাজানা বালা খানা শান শৌকত ক্যা হুই, কেসা কেসা খুবসূরত রানিয়া শাহজাদিয়া, তন বদন সব গল গই হ্যাঁ সকল সুরত ক্যা হুই, তন বদন সব গল গই হ্যাঁ সকল সুরত ক্যা হুই। এই দুনিয়ার মধ্যে কত বড় বড় রাজার বাদশা ছিল, যাদের ভয়ে পৃথিবী থর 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 করিয়া কাঁপতো, ঠিক কিনা জোরে বলেন। অথচ মরিয়া মাটির নিচে মিশিয়া গেছে, এদের কবরে বকরি বেড়া দুম্বা ঘাস খায়, তারা এবার মতো ক্ষমতা কিন্তু তাদের নাই, ঠিক কিনা জোরে বলেন। কেসা কেসা খুবসূরত রানিয়া শাহজাদিয়া, তন বদন সব গল গই হ্যায় সকল সুরত কিয়া হুই, তন বদন সব গল গই হ্যায় সকল সুরত কিয়া হুই। কত সুন্দর সুন্দর রানী আর শাহজাদি ছিল, যাদের প্রেমে পড়িয়া রাজা আর বাদশার রাস্তার মধ্যে পর্যন্ত নাইমা গেছে পাগল হইয়া। আজকে ওই রানী আর শাহজাদিরা মাটির নিচে পচে নর্দমা হয়েছে, পোকামাকড়ের খাদ্য রূপান্তরিত হয়েছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই মাল, এই সম্পদ, এই ক্ষমতা চিরস্থায়ী নয়, চিরস্থায়ী নয়। এই দুনিয়ার মধ্যে আছে, দুনিয়ার মধ্যে শেষ হয়ে যাবে। তোমার কবর একটা, তোমার গাড়ি যাবে না, একটা বাড়ি যাবে না, ঘর ইমারত রাবরি বরাসমা আকে বাজিরে জমি গরদিনে হাগর চরসতম শৌকত সুরত বুয়াদ জাহে চুবহরাম দরগুরত বুয়াদ। বিল্ডিং বানাইতে বানাইতে আসমান পর্যন্ত যদি বানান, একতলা বিল্ডিং আপনার কবরে যাবে না, পাঁচটা গাড়ি আছে আপনার, একটা গাড়ি আপনার কবরে যাবে না, পাঁচটা বাড়ি আছে আপনার, একটা বাড়ি আপনার কবরে যাবে না। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। আমার উম্মতের মধ্যে চালাক তো ওই ব্যক্তি যে দুনিয়া নয় বরং পরকাল নিয়ে চিন্তা করে, পরকালের সামানা তৈরি করে, ঠিক কি না? একদিন হঠাৎ করে ফরিদউদ্দিন গঞ্জেশকার রহমাতুল্লাহি আলাইহির মা বিশেষ কাজে বাবার বাড়ি চলে গেছে। বাবার বাড়িতে গিয়ে বিশাল একটা পেসের মধ্যে পড়ে গেছে। সামনে জোহরের নামাজের সময়, মনে মনে চিন্তা করা, হারে জোহরের নামাজের সময় আগে তো আমি বাড়িতে যাইতে পারবো না, আর বাড়িতে যাইতে না পারলে সন্তানটা নামাজের মধ্যে দাঁড়াইয়া যাবে, আর নামাজের মধ্যে দাঁড়াইয়া দোয়া করবে আল্লাহর দরবারে, আল্লাহ মিষ্টি না দিলে আমার ইজ্জত যাবে, আল্লাহর ইজ্জতও যাবে। এই জন্য টেনশনে পড়ে গেল, আসতেও পারতেছে না, সমস্যার সমাধান হইতেছে না। সামনে তো জোহরের নামাজের আজান হয়ে যাবে। ফরিদউদ্দিন গঞ্জেশকার রহমাতুল্লাহি আলাইহির মা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করতেছে। আল্লাহর দরবারে কান্না করে বলে, মালিক, আমি মা আমার সন্তানটারে নামাজের জন্য উদ্বুদ্ধ করবার জন্য কত সুন্দর সুন্দর নাটক করেছি, কিন্তু মানুষকে আমি ধোকা দেই নাই। ওগো আল্লাহ, তোমার প্রতি বিশ্বাসটা দৃঢ় করবার জন্য, নামাজের প্রতি তার মনোনিবেশ করবার জন্য আমি এই পদ্ধতি অবলম্বন করেছি। নামাজের পরে তার হাতের মধ্যে আমি মিষ্টির পোটলাটা দিয়েছি। আজকে আমি বাড়িতে যাইতে পারবো না, আমার সন্তান যেন জোহরের নামাজটা আদায় না করে। ওগো আল্লাহ, আমার সন্তানটার ব্রেন থেকে জোহরের নামাজের কথাটা বলাইয়া দাও। কারণ সন্তান যদি নামাজের মধ্যে দাঁড়াইয়া যায়, আর যখন নামাজ শেষ হবে মুনাজাতের মধ্যে দোয়া করে বলবে, আল্লাহ আমার মিষ্টি দাও, আমি তো যাইতে পারবো না, সমস্যায় পড়ে গেছি। সন্তানকে মিষ্টি দিতে না পারলে সে বলবে, মা তোমার আল্লাহ ফকির হয়ে গেছে, আমিও মিথ্যাবাদী হয়ে যাব, আল্লাহ তুমিও মিথ্যাবাদী হয়ে যাইবা। রব্বুল আলামিন, আল্লাহ আমার সন্তানটা কিন্তু আর নামাজই পড়বো না। আল্লাহ, জোহরের নামাজের কথা আমার সন্তানটারে ভুলাইয়া দাও। আমার সন্তান যারা জোহরের নামাজের মধ্যে না দাঁড়ায়, জোহরের নামাজের আজান হয়ে গেল। ফরিদউদ্দিন গঞ্জেশকার রহমাতুল্লাহি আলাইহির মা বাবার বাড়িতে চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করতেছে। আল্লাহর দরবারে চোখের পানিগুলো সারিয়া সারিয়া মা কান্না করে আর সন্তানটাকে বলে, আল্লাহ সন্তানটারে ভুলাইয়া দাও। ফরিদউদ্দিন তো ভুলে না, ফরিদউদ্দিন বলে না। আজান শুনবার পরে সাথে সাথে ওযু বানাইলো, ওযু বানাইয়া নামাজের মুসাল্লার মধ্যে দাঁড়াইয়া গেছে। আল্লাহু আকবার বলে। আজকে তো মা বাড়িতে নাই, মিষ্টি কে দিবে? ফরিদউদ্দিন গঞ্জেশকার রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বালক নামাজের মধ্যে দাঁড়াইয়া নামাজটা শেষ করিয়া হাত দুইটা তুইলা বলে, আল্লাহ মিষ্টি দাও, মিষ্টি দাও, আমি তোমার কাজ করেছি, নামাজ আদায় করেছি, তুমি আমারে মিষ্টি দিয়া দাও। মায়ে তো ওইদিকে টেনশনের মধ্যে আছে, আহারে জানি না সন্তানটা নামাজের মধ্যে দাঁড়াইলো কিনা, আর দাঁড়াইবার পরে মিষ্টিটা পাইলো কিনা। মা বড় টেনশন করতেছে, বিভিন্ন টেনশন। ফরিদউদ্দিন গঞ্জেশকার রহমাতুল্লাহ আলাইহি বলে, আল্লাহ আমি তোমার কাম করেছি, তুমি আমার কাম করো, আবার আমার হাতের মধ্যে মিষ্টি দিয়া দাও। ফরিদউদ্দিন যখন ছোট্ট বালক একা একা ঘর, হাত দুইটা তুলে আল্লাহ দরবারে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হ্যাঁ জিবরাইল, হে ফেরেশতারা, যা যা জান্নাত থেকে একটা মিষ্টির পুটলা তার হাতের মধ্যে দিয়া দেয়। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर जन्नत दो। ज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो, हूर गिल्मा जितनी नियामत है तो सबसे बढ़कर नियामत दीदार तो। এবার তাকাইয়া দেখেন প্রতিদিন।
হাতের মধ্যে যেই মিষ্টি আসে, আজকে মিষ্টি এর চাইতে অনেক বড়। মুনাজাত শেষ করলো, শেষ করবার পরে এইবার মিষ্টিটা খাইলো, খাইবার পরে অবাক হয়ে গেছে, প্রতিদিন যেই মিষ্টি খায় তার থেকে অনেক দামি একটা মিষ্টি, সুস্বাদু অনেক বেশি। এবার ফরিদউদ্দিন গঞ্জেশকার রহমাতুল্লাহ আলাইহি অপেক্ষায় আছে, কখন আসরের আজান দিবে, আবার নামাজ পড়বো, আবার নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ এরকম মিষ্টি দামি একটা মিষ্টি আমার দিবে। মা ওইদিকে টেনশন, জানি না জোহরে কি হইছে, আমার সন্তান নামাজ পড়ছে না নামাজ পড়ে নাই, আমার সন্তান মিষ্টি পাইলো কি পায় নাই, মা টেনশন করতেছে। এমন মুসিবতের মধ্যে পড়েছে, সময়টা বড় সমস্যা, আসরের নামাজ পর্যন্ত বাড়িতে আসতে পারবে না, টেনশনে পড়ে গেল। এইদিকে আসরের সময় মা কান্না করে বলে, আল্লাহ হে মালিক, আমার সন্তানটার সামনে আমার বেয়াদবি করিও না, জোহরের অবস্থা আমি জানি না, সামনে আসরের সময় হয়ে গেল, আমি আসরের আগে বাড়িতে যাইতে পারবো না, আমার সন্তানটাকে আসরের নামাজের কথা বলাইয়া দাও ওগো আল্লাহ। সে নামাজের মধ্যে দাঁড়াইয়া নামাজ শেষ করিয়া দোয়া করবে তোমার দরবারে, মিষ্টি না পাইলে আমারও ইজ্জত যাবে, তোমারও ইজ্জত যাবে। মা চোখের পানি সারিয়া বুক বাসাইয়া কান্দে। ফরিদউদ্দিন এইদিকে আজানের অপেক্ষায় আছে, কখন আজান দিবে, কখন নামাজটা পড়বে। আল্লাহু আকবার বলে। চিন্তা করে দেখেন কেমন আল্লাহর বান্দা। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, হর গরিনে দেনে তু তৈয়ার है, जो न মাঙ্গে উসে তু বেজার হয়। ঠিক কি না? আসরের নামাজের সময় হয়ে গেল, আজান দিয়েছে, ফরিদউদ্দিন নামাজের মুসল্লার মধ্যে দাঁড়াইয়া গেছে, নামাজের মধ্যে দাঁড়াইয়া আল্লাহু আকবার বলে নামাজ আদায় শুরু করে দিল, নামাজ শেষ করে ফেলেছে। ওইদিকে মা বড় টেনশনে আছে, এখনো আমার সন্তান কি নামাজে দাঁড়াইলো কিনা, নামাজটা পড়লো কিনা আমি তো জানি না। সন্তানটা নামাজের মধ্যে দাঁড়াইয়া নামাজ শেষ করিয়া আল্লাহর দরবারে দুইটা হাত তুলে দোয়া করতেছে, ওগো আল্লাহ, জোহরের সময় যেই মিষ্টি দিছে এখন ওই মিষ্টি দাও। আল্লাহু আকবার বলো। কারণ জোহরের সময় যেই মিষ্টি পাইছি ওই মিষ্টিটা অনেক সুস্বাদু মিষ্টি পাইছি। এই কথা বলবার পরে ফরিদউদ্দিন হাত দুইটা তুলে দোয়া করতেছে, আল্লাহ তাআলা কুদরতি ভাবে তার হাতের মধ্যে দুইটা মিষ্টি দিয়ে দিছে। আল্লাহু আকবার বলেন। দুইটা মিষ্টি পাওয়ার পরে এইবার মনে মনে চিন্তা করে, হারে এমন মজার মিষ্টি আমার মায়ও জীবনে খায় নাই, আমিও খাই নাই, আমাদের বাজারে তো এমন সুস্বাদু মিষ্টি কখনো দেখি নাই। একটা কাজ করি, একটা মিষ্টি আমি খাই আর একটা মিষ্টি আমার মার জন্য রাইখা দেই। আল্লাহু আকবার বলেন। ওই দিকে মা আসরের নামাজের পরে হাঁটি হাঁটি পা পা করে বাড়িতে আসতেছে, মাথার নিচু দিয়ে আসতেছে, মনে মনে চিন্তা করে বাড়িতে যাব, যাওয়ার পরে যদি সন্তান দৌড়াইয়া বলে মা তুমি না কইছো আল্লাহ তাআলা নামাজে দাঁড়াইলে মিষ্টি দেয়, জোহরের নামাজ আদায় করলাম মিষ্টি পাইলাম না, আসরের নামাজ আদায় করলাম মিষ্টি পাইলাম না, কি জবাব দিব? এই জন্য মা টেনশন টেনশন, চোখের পানিগুলো সারিয়া মা কান্না করিয়া করিয়া চোখ চেহারা লাল হয়ে গেছে, মাথা নিচু করিয়া করিয়া হাঁটি হাঁটি পা পা করিয়া বাড়িতে আইতেছে। বাড়িতে আসবার পরে ফরিদউদ্দিন গঞ্জশকার রহমাতুল্লাহি আলাইহি দৌড়াইয়া মায়ের কাছে গিয়া বলে, মা জোহরের আগেই তো আসবার কথা ছিল, আসলা না কেন? মায়ের কলিজার মধ্যে পারি নাই, মনে হয় মিষ্টি কথাটা এই মাত্র কইব। মা দেরি করলা কেন? ঘরে চলো ঘরে চলো। মা জোহরও গেল আসরও গেল, খবর নিলে না, কারণটা কি আমারে বলো। মায়ে কই কি রে, এই মাত্র মনে মিষ্টির কথা বলবে, জোহরের কথাও কয় আসরের কথাও কয়, মনে হয় মিষ্টির কথা বলবে। মায়ে কয় আল্লাহ আমার সন্তান যেন আজকে মিষ্টির কথা। সন্তানটা ঘরে গিয়া কয় মা আমি জোহরের নামাজও পড়ছি আসরও পড়ছি। মায়ে কই এখন মনে মিষ্টির কথা কইব। এ বাবা তুই নামাজ পড়ছো? বলে হ্যাঁ। বলে জোহরও পড়ছো আসরও পড়ছো? বলে হ্যাঁ মা দুইটা নামাজই পড়ছি। বলে মা, বলে কি আর কিছু জিগাইবা না? কি জিগামো, মিষ্টি পাইছি কি না? বলে এটা তো আমি ভয় পাইতেছি। বাবা মিষ্টির খবরটা কি? বলে মা আজকে জোহর আর আসরের মধ্যে নামাজ পড়ে যে মিষ্টি পাইছি, এইরকম মজার মিষ্টি জীবন আর কখনো পাই নাই। আল্লাহু আকবার বল। মায়ে কয় কি বলে, মনে মনে চিন্তা করে আমি ঘরে নাই ওরে আবার মিষ্টি দিল কে? সত্যি না মিথ্যা কথা রে? বলে না মা সত্যি কথা, আজকে এমন মিষ্টি খাইছি রে মা, যেই মিষ্টি তুমিও খাও নাই, যেই মিষ্টি আমিও খাই নাই। বলে তাই নাকি? বলে হ্যাঁ সত্যি। বলে হ্যাঁ। বলে মা জানতাম তুমি বিশ্বাস নাও করতে পারো, এই জন্য আসরে দুইটা মিষ্টি পাইছি, একটা নিজে খাইছি আর একটা তোমার জন্য রাইখা দিছি। বলে তাই নাকি? বলে হ্যাঁ। মা চলো চলো আলমিরাটা খোলো। মা আলমিরা খুইলা দেখে প্লেটের মধ্যে একটা মিষ্টি দেখা যায়, এমন কালার মিষ্টি জীবনে আর দেখে নাই, এমন বড় মিষ্টি আর দেখে নাই। যেই ডাকনা খুলছে এমন শুক্রান জান্নাতি মাসকের গ্রান। ফরিদউদ্দিন কয় মা একটু মুখে দাও, মুখে দাও, মুখে দিয়ে দেখো। মুখে দিতে দেরি, মিশা যাইতে দেরি নাই। মায় মুখের মধ্যে একটু মিষ্টি দিছে, মিষ্টি দিয়ে তো মা অবাক হয়ে গেছে, এমন মজার মিষ্টি জীবনে আমি আর দেখি নাই, আর খাই নাই। সেজদায় পরে কান্না করে বলে মালিক তুমি আমার ইজ্জত বাঁচাইছো, আমাদের ছোট্ট সন্তানটারে তুমি এই ছোট্ট কালে জান্নাতের খাবার তুমি খাওয়াইলা। ওগো আল্লাহ আমি মা তোমার দরবারে আমার সন্তানটার জন্য দোয়া করি, তুমি আমার সন্তানটাকে ওলি না বানায়া কিন্তু কবরে নিও না। আল্লাহু আকবার। মা দোয়া করছে। ফরিদউদ্দিন গঞ্জশকার রহমাতুল্লাহ আলাইহি এত বড় আউলিয়া হয়ে গেছে, নিজামুদ্দিন আউলিয়ার উস্তাদ আল্লাহ তাআলা তাকে বানায়া দিছে। আল্লাহু আকবার বলেন। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর জন্নত দো। ज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। हूर गिल्मा जितनी नियामत है तो सबसे बड़कर नियामत दीदार तो।
এই জন্য যে ব্যক্তি আল্লাহর ইবাদত বন্দেগী করবে,
আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সাহায্য করবে। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে বিশ্বাসীরা, হে মুমিনেরা, তোমরা সালাত এবং সবরের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও।